নমস্কার। যাদের কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন তাদের জুন দু হাজার পঁচিশ জুন মাসে আপনাদের উন্নতি অবশ্যই রয়েছে, কিন্তু এই এই বা এই বিষয়গুলোর জন্য উন্নতির পথ অবরুদ্ধও হতে পারে। তাহলে সেই বিষয়গুলোকে জীবন থেকে বর্জিত করতে হবে। আর উন্নতি হলে কোন দিকটা হবে? আপনাদের পঞ্চম বা দৈবভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের কতটা উন্নতির পথে সহায়ককারী ভূমিকা গ্রহণ করবে জানতে হলে অবশ্যই থাকুন আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে জুন মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নতে রাহু আছে, রাশি বা লগ্নের সপ্তমভাবে কেতু রয়েছে, থাকবে। রাশি বা লগ্নের অধিপতি শনি দ্বিতীয়ভাবে ধনস্থানে থাকবে পুরো মাসটা জুড়ে। রাশি বা লগ্নের চতুর্থভাবে রবি রয়েছে, এ রবি তেরো চোদ্দ জামচারে পঞ্চম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের পঞ্চমপতি বুধ অতিচার গতিতে রয়েছে এবং ছয়ই জুন নিজ স্বক্ষেত্র অর্থাৎ মিথুনের ঘরে পঞ্চম ভাবে প্রবেশ করবে। তারপর পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে বাইশ তারিখে নেমে আসবে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে মঙ্গল রয়েছে, এই মঙ্গল সাত তারিখে জুনের আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করে কেতুর সঙ্গে যুক্ত হবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা খুবই গুরুত্বপূর্ণ। বছরের মাঝামাঝি সময়ের রাশিফল জুন মাসটি। এই মাসে অলরেডি অনেকগুলো গ্রহের ট্রানজিট ঘটে গিয়েছে। ভাবছেন কেমন যাবে অনেকগুলো গ্রহের ট্রানজিট হওয়ার ফলে আপনাদের। আমি যা বলবো তা সম্পূর্ণ কিন্তু এই গোচরকে কেন্দ্র করে বলবো, কারো ব্যক্তিগত জীবন নিয়ে নয়। এই প্রোগ্রামটি আপনি দেখবেন এই মাসটিতে আপনি কি করবেন কি করবেন না তার একটা দিক নির্ণয় যন্ত্রের মতন। এই প্রোগ্রামটি যে আপনাকে রাতারাতি কোটিপতি, এই প্রোগ্রামটি যে রাতারাতি আপনাকে ভাগ্য পরিবর্তন করে দেবে তা কিন্তু একদম নয়। প্রোগ্রামটি আপনাকে মাসটি চলার পথে সাথী হিসেবে গ্রহণ করবে। তাই এই প্রোগ্রামগুলো আপনাকে সঠিক পথ দেখানোর প্রোগ্রাম, ভাগ্য পরিবর্তন করার প্রোগ্রাম কিন্তু নয়। দেখুন, সবসময় জানবেন যে লগ্ন বা রাশির এই সপ্তম, এটা এক নম্বর ঘর এবং এটা সাত নম্বর ঘর। এই অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু থাকাটা কোনোদিনই শুভ নয়। এক্ষেত্রে কি করে, প্রাব্ধের কর্মফলকে নির্দেশ করে। প্রাব্ধ হতে পারে আগে বিগত দিনে, একদম জন্ম থেকে এক প্রেজেন্ট পর্যন্ত, আবার জন্মের আগেও নির্দেশ করে। তাই প্রাব্ধের কর্মফল কিন্তু বর্তমান সময়ে কিন্তু অ্যাপ্লিকেশন বা জীবনে প্রবেশ করবে। সেখানে দাঁড়িয়ে যে যেমন কর্ম করবে সে তেমন ফল লাভ করবে। যে যেমন কর্ম করবে সে তেমন ফল লাভ করবে। যাই হোক, রাশি বা লগ্নতে রাহু এবং উল্টো কেতু থাকার জন্য আপনার মধ্যে অতিমাত্রায় ভ্রমণ বা ভ্রমণ ভ্রমণ সৃষ্টি করবে। কোন ভ্রমণ? এমনি ভ্রমণ বলতে বোঝানো হচ্ছে ঘোরা, ঘুরতে যাওয়া, একটু আনন্দ ফুর্তির মধ্যে কাটানো দেবে। আবার এটাও ঠিক, রাশি বা লগ্নতে রাহু থাকার জন্য আপনার মধ্যে ভুল ডিরেকশন তৈরি করবে। অর্থাৎ আপনি কোন পথে যাবেন, কোন পথে গেলে আপনার সাফল্য অর্জন করতে হবে, সেই পথটিকেও ডিরেকশন চেঞ্জ করে দেবে। তাই আপনাদের উচিত যে কোনো কর্ম করার আগে সঠিকভাবে আপনার দিকটা ঠিক করা, যে আপনি এই দিকে এইভাবে চললে, জীবনটা এইভাবে গেলে, এইভাবে এগোতে পারলে আপনার জীবনটা সুদৃঢ় সাফল্যতম সাফল্যময় তৈরি হবে। তাই কর্ম করার পূর্বে অবশ্যই কিন্তু ডিসিশন মেকিং জায়গাটা ঠিক করতে হবে। কারণ এটা কেন বললাম, একে তো আপনার রাহু রাশি বা লগ্নতে, এবার মঙ্গল সপ্তমে ঢুকে যাবে, তাহলে আপনার সিদ্ধান্তর ক্ষেত্রে হটকারিতা আসবে, সিদ্ধান্তর ক্ষেত্রে ভুল পদক্ষেপ নিয়ে আসবে এবং অনেক বেশি উচ্চ আকাঙ্ক্ষা। কারণ রাহু শনির ঘরে, এই ঘরটায় বেশি অ্যাক্টিভিটি এবং অতিমাত্রায় তার ক্ষমতাকে বিলং করে। রাহুর কাজ হচ্ছে আপনার মধ্যে ভুল ভ্রান্তি সৃষ্টি করা, সেটা করবে। তাহলে আপনাকে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, সিদ্ধান্ত জায়গায় সঠিক রাখতে হবে। তার জন্য যে কোনো ব্যক্তির কাছ থেকে আপনাকে কনসালটেন্সি নিতে হবে। এখানে ছোট্ট একটা পয়েন্ট বলে দিই, আমার নতুন চেম্বার শুরু করতে চলেছি, নতুন চেম্বার শুরু করতে চলেছি প্রতি বুধবার। এবার থেকে আপনারা আমাকে পাবেন প্রতি বুধবার গোবরডাঙ্গা চেম্বারে, গোবরডাঙ্গা চেম্বারে। যারা বারাসাত, দমদম, মধ্যমগ্রাম, এদিকে বনগাঁ বা এদিকে মসন্দপুর, বসিরহাট, এই যে কাছাকাছি হাবড়া, অশোকনগর, যারা কাছাকাছি গোবরডাঙ্গার কাছাকাছি বা চাঁদপাড়া, ঠাকুরনগর যারা রয়েছেন, যারা প্রোগ্রামটা দেখছেন, যারা ব্যক্তিগতভাবে কনসালটেন্সি পেতে চাইছেন, তাদের জন্য অবশ্যই প্রতি বুধবার আমাকে গোবরডাঙ্গা চেম্বারে পাবেন। তাদের কি করতে হবে, স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। বুধবার কখন, কটা থেকে কটা পর্যন্ত, কোন জায়গায় সেটাকে বলা হবে। অগ্রিম বুকিং অতি আবশ্যক। এছাড়াও আমার চেম্বার প্রতি শুক্রবার উত্তর কলকাতা শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে আমাকে পেয়ে যাবেন। এবার এখানে দাঁড়িয়ে যেহেতু পঞ্চমে বৃহস্পতির অবস্থান বুধের ঘরে, যে বুধ প্রবেশ করে যাবে অতিমাত্রা অতিচার গতি নিয়ে, সেক্ষেত্রে আপনার মধ্যে কিন্তু অনেক জ্ঞানের কিন্তু শ্রীবৃদ্ধি ঘটাবে। কোন জ্ঞান? প্রথমত আধ্যাত্মিকতার জ্ঞান বেশি মাত্রায় বৃদ্ধি ঘটাবে, কারণ আপনার অধিপতি সে মিনের ঘরে অবস্থানরত, শনি থেকে বৃহস্পতি চতুর্থে অবস্থানরত। তাহলে আপনার মধ্যে আধ্যাত্মিকতা চেতনায় বেশি উত্তীর্ণ করাবে, আপনার মধ্যে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা, রিসার্চ ওরিয়েন্টেড বিদ্যায় আপনাকে বেশি ইনভলভ করবে, আপনার মধ্যে চতুরতা চলে আসবে, আপনার মধ্যে সুকৌশল নিয়ে আসবে। কিন্তু রাহু যেহেতু রাশি লগ্নতে আছে, সেহেতু ইলুয়েশন, অতি উচ্চ আকাঙ্ক্ষা, আমাকে এক্ষুনি ফলটা পেতে হবে, আমি কর্ম করব, ফলটা আমাকে এক্ষুনি দিতে হবে, এই মানসিকতা, একটু শর্টকাট করার মানসিকতা, ধৈর্যচ্যুতি ঘটানো, সেটা কিন্তু দিয়ে দেবে। তাই সেই ধৈর্যচ্যুতি, হঠকারিতা, শর্টকাট করার প্রবণতা, এইগুলোকে ত্যাগ করতে হবে। শর্টকাট করে কখন সাফল্যতা অর্জন হয় না। যদি কেউ শর্টকাট করে অল্প সময়ের মধ্যে সাফল্য পেয়ে যায়, জানবেন সে সাফল্য ক্ষণিকের জন্য, সাফল্য হাত থেকে বেরিয়ে যাবে। ধৈর্য সহকারে বিলম্ব হলেও যে ব্যক্তি সফলতা অর্জন করে সেটা সেটা সারা জীবন কিন্তু থেকে যায়। গেল। এরপরে যেহেতু আপনার সপ্তম স্থানে কেতু মঙ্গল ঢুকবে, সেক্ষেত্রে উল্টো দিকের মানুষের সাথে যতটা সম্ভব আপনাকে বুঝে শুনে চলতে হবে, কারণ আপনার উল্টো দিকে কেতু বসে আছে, মঙ্গল ঢুকবে, তাহলে তর্ক বিতর্ক, ঝগড়া, অশান্তি, বাক বিতঙ্গ আপনার কিন্তু বাড়বে।
তাহলে আপনি যখন বুঝতে পারছেন যে আগামী দিনে চলার পথে এই জায়গাগুলো আপনাকে সামান্য কথা থেকে, ছোট্ট একটা কথা থেকে বড় আকার নেওয়া, তাহলে আপনাকে সেই জায়গা থেকে চুপচাপ সরে আসতে হবে। যাদের দশা খুব খারাপ চলছে বর্তমান সাপেক্ষে, তারা কিন্তু অতিমাত্রায় এই সাবধানতা অবলম্বন করতে হবে। গেল। দ্বিতীয় শনি রয়েছে বলে স্পষ্ট কথা, যেহেতু রাহুর রাশি লগ্নে আছে, স্পষ্ট কথা আপনার মুখ থেকে বেরোবে। কখন কিরকম ভাবে কাকে কি কথা বলবেন, স্থানকাল পাত্র বুঝে না বলা, হটকারিতার বশে মুখ ফুসকে বলে ফেলা, সেটা কিন্তু করে দেবে। তো এই জায়গাগুলোকে ঠিকঠাক করে এগোতে পারলে অবশ্যই কিন্তু মাসটি আপনি কিন্তু ভালোভাবে চলতে পারবেন, না হলে কিন্তু সমস্যা আপনি নিজেই তৈরি করবেন নিজের কর্মের দ্বারা। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো মেরুদণ্ড, শিরদাঁড়া, কোমর, এই জায়গায় খুব সাবধান। যে কোনো সমস্যা, ফ্যাটি হয়ে যাওয়া বা ফ্যাট হওয়া পেটে, পেটে গলব্লাডার, পাকস্থলী এই জাতীয়, লিভার এই জাতীয়, মাইগ্রেন, মাথা যন্ত্রণা বা ঘাড় থেকে মাথা পর্যন্ত যে কোনো সমস্যা, এবং কোষ্ঠকাঠিন্য, নার্ভ সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য, অশ্ব, নার্ভ সংক্রান্ত জায়গা, রক্তের হাইপার টেম্পার, রক্তজনিত সমস্যা, এ কটা বিষয় একটু বেশি এই মাসটিতে শো করছে। যদি এ কটা বিষয় দেখতে পাচ্ছেন তাহলে ও তার উপরে যেহেতু মঙ্গল রাশিলগ্নে ঢুকে, মঙ্গল ঢুকবে সপ্তম ভাবে, সে রাশিলগ্নে দৃষ্টি করবে, দ্বিতীয় শনির উপর দৃষ্টি করবে। দশা যদি খুব খারাপ চলে, বিশেষ করে বলবো মঙ্গল কেতু শনি রাহু বা রবি রাহু, রাহু রবি বা শুক্র কেতু, কেতু শুক্র বা বুধ রাহু, রাহু বুধ, এরকম চলে, তাহলে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হয় চলার পথে। যে কোনোভাবেই হোক শারীরিকভাবে অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা শো করছে। খুব সাবধানভাবে চলতে পারলে বড় আকারের যে দুর্ঘটনা, বড় আকারের সমস্যা, সেটা কিন্তু ওভারকাম করতে পারবেন। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে যাদের বিবাহ এখনো হয়নি, বিবাহের যোগ মধ্যম প্রকৃতি রয়েছে, কিন্তু ফুল ফেজে বিবাহের যোগ ডিসেম্বরের পর তৈরি হবে। তাহলে এই সময়ের মধ্যে বা আগামী এক দু মাসের মধ্যে, তিন মাসের মধ্যে যারা বিবাহ করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলবো, উল্টো দিকে কেতু আছে, মঙ্গল প্রবেশ করবে। তাহলে এই অ্যাক্সেসের মধ্যে আপনাদের অ্যাক্সেস রাহু কেতু আছে, সঠিকভাবে জটুক বিচার করে, পাত্রপাত্রী সঠিক নির্বাচন করে, তাড়াহুড়া না করে খোঁজখবর করে তবে বিবাহটা করবেন। কারণ এখানে কিন্তু আপনার ভুল পাত্র পাত্রী বা ভুল পরিবার কিন্তু অটোমেটিক আপনি চুজ করে ফেলবেন। গেল। এখানে যারা পাত্রপাত্রী নির্বাচন করতে চাইছেন, দেখা গেল আপনি এই মাসের মধ্যে কোনো পাত্রপাত্রী সম্বন্ধ দেখছেন, দেখবেন যে সেগুলো আপনাদের কাস্টে অনেকটা হবে না, কাস্টের বাইরে কোনো সম্বন্ধ কিন্তু চলে আসতে পারে। কারণ সবাই জানবেন যে সপ্তমভাবে কোনো কারণে শনি, কোনো কোনো রাহু বা কেতু যদি অবস্থান করে, তাহলে নিজের কাস্ট ছাড়া অন্য কাস্টের সম্বন্ধ বেশি অ্যাক্টিভ করে দেয়। তাহলে বুঝে শুনে আপনাকে চলতে হবে এবং অবশ্যই গুরুজন বা পিতামাতার বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তির পরামর্শ অনুযায়ী আপনি কিন্তু সিদ্ধান্ত নেবেন, নিজে একা সিদ্ধান্ত নেবেন না। গেল। এরপরে আসি আমি স্বামী স্ত্রীর বিষয়ে। স্বামী স্ত্রীর বিষয় বলতে গেলে যেহেতু আপনার অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু আছে, প্রথমে বলবো যে আপনার কথাবার্তা, আপনার রাগ, আপনার জেদ, এগুলোকে কন্ট্রোল করুন, এগুলোকে বাড়িয়ে দেবে বেশি পরিমাণে। গেল। এখানে স্বামী স্ত্রী যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তখন কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট, যাকে বিবাহ করছেন তার ফিফটি পার্সেন্ট, দুটো নিয়েই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়। সেক্ষেত্রে দেখা গেল আপনার দশা খুব ভালো, আপনার বর্তমান গোচর খুব ভালো আছে, আপনার বর্তমান গ্রহ অবস্থান অত্যন্ত সুন্দর, আপনার ভালো এবং এক্সট্রা এক্সট্রা অর্ডিনারি আপনার হরস্কোপ রয়েছে, কিন্তু তবুও আপনি ভালো ফল পাচ্ছেন না। এটা জানবেন যে আপনি যাকে বিবাহ করেছেন তার কোথাও না কোথাও গন্ডগোল রয়েছে তার ব্যক্তিগত হরস্কোপ জীবনে। তারপরে এখানে কি হচ্ছে, যত বেশি ক্লোজ থাকেন, যত বেশি আপনাদের মধ্যে ক্লোজ বা সবসময় জানবেন যে স্বামী স্ত্রী একত্রে যুক্ত হয়েই কিন্তু একটা সুন্দর পরিবার গঠিত গঠিত হয়। তাহলে আপনার ফিফটি পার্সেন্ট তার ফিফটি পার্সেন্ট দুটোকে নিয়েই কিন্তু আপনার জীবনটা চলবে। তাহলে সেক্ষেত্রে দেখা গেল আপনি বলছেন যে আপনি আপনার সমস্ত কিছু ঠিক আছে, তবুও কেন ভালো ফল পাচ্ছেন না। তাহলে জানবেন যে উল্টো দিকে মানুষের থেকে নেগেটিভ ভাইব্রেশন, নেগেটিভ যে ঊর্জা, সেটা আপনি কিন্তু অটোমেটিক নিয়ে নিচ্ছেন। তাই দুজনের হরস্কোপটি ভালো করে অ্যানালাইজ করা প্রয়োজন। কেন এই প্রবলেম হচ্ছে, আপনি কোথায় বসবাস করছেন, সে বাস্তু কেমন রয়েছে, আপনার সারঙ্গাল পরিবেশটা কেমন রয়েছে, সেগুলো কিন্তু বিচার করা প্রয়োজন। শুধুমাত্র আপনার হরস্কোপে এই রাশি এই, আমার সাথে হাজব্যান্ডের ওয়াইফের গন্ডগোল, বিচ্ছেদ, মনোমালিন্য কেন হচ্ছে, মূল গোড়ায় জায়গা বুঝতে হবে দুজনের হরস্কোপটি ভালো করে অ্যানালাইজ করার পর। তো সেই ক্ষেত্রে কিন্তু একটু বুঝে শুনে আপনাকে চলতে হবে, কারণ আপনাদের এই অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রী গণ্ডগোল অশান্তির কিন্তু মাত্রাটা একটু বাড়িয়ে দিতে পারে। যদি দুজনের মধ্যে যে কোনো একজন হরস্কোপ যদি দুর্বল থাকে বা উইক থাকে, তাহলে কিন্তু সেই জায়গাটায় রাহু কি করবে, ক্যাপচার করে আপনাকে অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। বুঝে শুনে চলতে হবে। এবার সে সন্তান জায়গায়, সন্তানে কিন্তু উন্নতি আছে। সন্তান পড়াশোনার শ্রীবৃদ্ধি, সন্তানের কোনো উচ্চশিক্ষা, সন্তানের অগ্রগতি, সন্তান কোনো কেরিয়ারের জন্য চেষ্টা করছে, সেগুলো ভালো ভালো রয়েছে। এই গোচরকে কেন্দ্র করে কিন্তু বলছি, আমি জানি না আপনার সন্তানের হরস্কোপটি কেমন আছে, সন্তানের পামটি কেমন রয়েছে, কিন্তু গোচরটা বলছে যে অত্যন্ত ভালো একটা সাইন বা শো করছে। তাহলে আপনাকে উচিত সন্তানকে সঠিকভাবে একটা দিক নির্ণয় যন্ত্রের মতন দিশা নিয়ে সেভাবে এগোতে বা পরিচালিত করতে চেষ্টা করতে হবে আপনাকে। গেল। এবার যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য কিন্তু উত্তম সময় বলা যায়। তথাপি যেহেতু আপনাদের অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু আছে, ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু এক পাও এগোবেন না। দেখুন, রাহু কেতু কোনো প্ল্যানেট নয়, রাহু কেতু একটা বিন্দু। রাহু কেতু যখন দশা মহাদশা চলে বা যে যে ভাবতে পাস করে সে অনুযায়ী যে ফলটা মানুষের উপর দিয়ে দেয় সেটা সে মানুষ কিন্তু বুঝতে পারে, অনুভব করতে পারে। কারণ এই দুটো কিন্তু প্ল্যানেট একদমই নয়। গেল। এরপরে আসছে এখানে যাদের স্বপ্ন অনেক দিনের একটা বাড়ি করবেন, নিজস্ব কোনো বাড়ি হবে, জমি হবে, ফ্ল্যাট হবে, গাড়ি হবে, তাদের জন্য কিন্তু মাসটি অত্যন্ত শুভ। যারা বাড়ি পরিবর্তন করতে চাইছেন তাদের জন্যও কিন্তু মাসটি অত্যন্ত শুভকর প্রমাণিত হতে চলেছে। বাড়িতে কোনো হয়তো পুরনো বাড়িটা বিক্রি করে একটা বাড়ি করবেন বা একটা বাড়ি আছে আরেকটা বাড়ি করবেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো ফল প্রদান করবে। গেল। এরপরে যারা মনে করছেন যে অনেক দূরে আছেন, বাড়ি দূরে আছেন, আপনি চাইছেন বাড়ি আসতে, তাহলে বাড়ি আসার জন্যও কিন্তু অনেকটা সুইটেবল ফল দিচ্ছে। ভ্রমণ করার যোগ রয়েছে, বাড়িতে উৎসব আনন্দ ফুর্তির একটা পরিবেশ তৈরি হওয়ার যোগ রয়েছে, বাড়িতে সন্তান সন্ততি নিয়ে খুশি আনন্দ ফুর্তি কাটানোর সময় রয়েছে, বাড়িতে পূজা পার্বণ অনুষ্ঠান আদি সেগুলো কিন্তু এই মাসটিতে বেশ ভালো শো করছে। কিন্তু কোনোভাবে যেন নিজের জীবনটাকে কন্ট্রোল রাখবেন, উত্তেজিত হবেন না, কথাবার্তার জায়গা ঠিক রাখবেন আর সন্দেহবাতিকতা ত্যাগ করবেন। এরপরে এখানে যেহেতু উল্টো দিকে কথা, উল্টো দিক মানে হচ্ছে আপনি স্ত্রী বা স্বামী নয়, উল্টো দিক মানে হচ্ছে যে কোনো ব্যক্তি। তাহলে পরিবারের যে কোনো ব্যক্তি উল্টো দিকের মানুষটি, তার সাথে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখবেন। আপনার প্রচণ্ড দায়িত্ব কর্তব্য সেটা দেবে কে দেবে? শনি ও বৃহস্পতি। শনি থেকে চতুর্থ বৃহস্পতি, বৃহস্পতি থেকে শনি হচ্ছে দশমী, আপনার ধনস্থানে। খুব ভালো। যারা ঋণগ্রস্ত হয়ে আছে, ঋণের মাত্রা আজকে ঋণের বোঝায় জর্জরিত হয়ে পড়ে আছেন, তাদের ঋণের জায়গাটা কিন্তু খুব যে একটা সুইটেবল হচ্ছে তা কিন্তু নয়। হয়তো আপনি টাকা জোগাড় করলেন, এমন পরিস্থিতি এমন সমস্যা সৃষ্টি হবে টাকা হাত থেকে বেরিয়ে যাবে। তাই সেদিকটা যথাসম্ভব একটু বুঝে শুনে চলতে হবে। আর অতিমাত্রায় বিলাসিতা, কারণ বুধ শুক্রের শুক্র আপনার এখানটা আছে, তৃতীয় শুক্র আছে, তো বুধ শুক্রের কম্বিনেশন, শুক্র কোথায় আছে? মঙ্গলের ঘরে আছে। তাহলে আপনার অতিমাত্রায় বিলাসিতা, কামনা বাসনা যে আপনার রাহু আপনাকে রাশি লগ্নের থেকে আপনার উপর প্রভাবিত করবে, তাহলে তাহলে আপনি অতিমাত্রায় কামনা বাসনা, বিলাসিতাপূর্ণ খাওয়া দাওয়ার প্রতি একটু লাগাম ছাড়া, একটু একটু ফাস্টফুড জাতীয় খাবার, একটু ঘোরা, একটু বেহিসেবি জীবনযাপন করা মানসিকতার জন্য ব্যয় কিন্তু আপনাকে বেশি মাত্রায় বাড়িয়ে দেবে। সেই ব্যয় যাতে না হয়, সেটা যেন ভালো কাজে লাগে, সেই সিদ্ধান্ত, সেই সঠিক ডিসিশন আপনাকে নিয়ে কিন্তু এগোতে হবে। কারণ এই মাসটি ছাড়া বাকি যে পরপর আগস্ট, জুলাইয়ের জুলাই মাসটাও আপনার ভালো অনেকটাই সুইটেবল সময় যাবে বলা যায়, কিন্তু আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটে মাস কিন্তু একটু কঠিন হবে চলার পথে। তাই আগামভাবে আপনাকে অর্থকরী জায়গাটা কিন্তু সঞ্চয়ের মাধ্যম দিয়ে জোগাড় করে রাখতে হবে, যেন সেই দুঃসময়টা যাতে আপনার জীবনে ক্ষতিকারক সময় না নিয়ে আসে। এরপরে আপনাদের কর্মজীবন, দেখুন কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু আপনার অত্যন্ত অতিমাত্রায় আপনার কাঁধে দায়িত্ব আসবে। কেমন দায়িত্ব কর্তব্য তারাই বেশি পায় যারা সেই দায়িত্ব সেই কর্তব্য পালন করতে জানেন। তো আপনাদের কাজের খুশি হয়ে কাজের কর্মর সম্পাদনতা পরিচালন দেখে আপ আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আপনার নজরে এসে আপনাকে দায়িত্ব কর্তব্য দেবে। আপনি চেষ্টা করুন সেই দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করা। যদি করতে পারেন তাহলে আপনার কিন্তু স্যালারি বৃদ্ধি, ইনকাম বৃদ্ধি বা প্রমোশন আপনি কিন্তু আগামী দিনে পেতে চলেছেন এই মাসটির কর্মফল স্বরূপ। এছাড়া বলতে পারি এ ব্যবসায়ী ব্যক্তিগণের কিন্তু উন্নতি অনেকটা শ্রীবৃদ্ধি ঘটাচ্ছে। ব্যবসায়ী ব্যক্তিগণের যেমন যে কোনো আধ্যাত্মিকতার উপরে যারা কাজ করছেন, জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস, সংগত রেইকি, ফেংশুই, লাল কিতাব, এই জাতীয় ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন বা কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ। বা যারা এই ধরনের আধ্যাত্মিকতার দ্রব্য বিক্রি করছেন, কেউ জেমস্টোন বিক্রি করছেন, কেউ নবগ্রহ রত্ন বিক্রি করছেন, কেউ মূল বিক্রি করছেন, কেউ পূজা সামগ্রী বিক্রি করছেন, কেউ তন্ত্র করার জন্য যে সমস্ত প্রয়োজন দ্রব্য সেগুলো বিক্রি করছেন, কেউ দশভাণ্ডার রয়েছে, কেউ ঠাকুরের মূর্তি, ঠাকুরের আসবাবপত্র, ঠাকুরের সমস্ত জিনিসপত্র, খুব ভালো ফল। বা যারা আধ্যাত্মিকতার উপরে গুরু দীক্ষা নিতে চাইছেন বা দীক্ষায় উত্তীর্ণ হতে চাইছেন, দীক্ষা নেবেন, বা তাদের অত্যন্ত শুভ মোক্ষম টাইম হচ্ছে এটা। কিন্তু যেহেতু রাশি লগ্নে রাহু আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ধৈর্যটা অতিমাত্রায় ঠিক রাখতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, কারণ রাহু কিন্তু নিজের প্রতি বিশ্বাস আপনাকে রাখতে দেবে না। চেষ্টা করতে হবেন যে করেই হোক বিশ্বাসটা যেন থাকে। এরপরে যারা যে কোনো রিসার্চ ওরিয়েন্টেশন যুক্ত তাদের খুব ভালো হবে। যারা যে কোনো ভূগর্ভস্থ বিষয়ের সঙ্গে, যেমন খনি, কয়লা, পেট্রোলিয়াম, তেল, লৌহ, লোহা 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 শৌখিন মিশিয়ে কর্ম, ইস্পাত কারখানা, ইস্পাত related, product related, production related কাজ করছে, রসায়ন, খুব ভালো ফল দেবে। যারা আধ্যাত্মিকতা বললাম, ঔষধ বা ঔষধ বিক্রেতা এই টাইপের খুব ভালো ফল। শৌখিনত্ব, আর্ট ওরিয়েন্টেড, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র এই রিলেটেড, বা যারা লেখনী, কবিতা আবৃত্তি, চিত্রনাট্য, যারা অনলাইনে কাজ করছেন, শেয়ার মার্কেটে কাজ করছেন, স্টক মার্কেটে কাজ করছেন, প্রত্যেকের শ্রীবৃদ্ধি কিন্তু ভালোভাবেই এই মাসটিতে ফলপ্রসূ হচ্ছে। সুতরাং কর্মের জায়গাটা আপনাকে ডেভেলপমেন্ট অবশ্যই করাবে। আর যারা চাকরির চেষ্টা করছেন তাদের মোক্ষম টাইম প্রথম সপ এক তারিখ থেকে তেরো তারিখ খুব ভালো সময়, আবার তেইশ থেকে ছাব্বিশ সাতাশ তারিখ খুব ভালো সময় আপনারা পাবেন চাকরির ইন্টারভিউ বা চেঞ্জিং করা, নতুন চাকরি, নতুন কোম্পানিতে জয়েন করা ভালো সময়। কিন্তু তারাই পাবেন যাদের বর্তমান দশা, অন্তর্দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা, নবাংশ, গোচকালীন সাপেক্ষে আপনার ব্যক্তিগত হরস্কোপ, চাকরির জন্য এক দুই তিন, এক দুই তিন, ছয় নয়, ইলেভেন কম্বিনেশান, দশের কম্বিনেশান কেমন যদি অত্যন্ত ভালো থাকে তাহলে আপনি অবশ্যই পাবেন। তার শনি, বৃহস্পতি, বুধ, শুক্রের কম্বিনেশান যদি অত্যন্ত শুভ থাকে তাহলে আপনি কিন্তু পাবেন সেই জায়গাটা উত্তীর্ণ হতে। যারা চাইছেন বিদেশে যেতে চাইছেন, বিদেশে কর্ম করতে চাইছেন, বিদেশে যে কোনো প্রকার আন্তর্জাতিক মানের কোনো কাজ করতে চাইছেন, আন্তর্জাতিক মানের কোনো ব্যবসা করতে চাইছেন, তাদের জন্যও কিন্তু শুভ সময়। যারা নতুন ব্যবসা হাত দেবেন বা নতুন চাকরিতে পদার্পণ করবেন, চাকরি করছেন, ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন, তাদের জন্যও কিন্তু খুব ভালো একটা ডেভেলপমেন্ট করার উন্নতময় সময় চলবে। তাহলে এই সময়টাকে আপনার কাজে লাগাতে হবে ধৈর্য সহকারে। আর অবশ্যই বারবার করে বলছি, আপনার সিদ্ধান্ত সঠিক ডিরেকশন এবং সঠিক দিশা নিয়ে, তার জন্য যে কোনো একজন ব্যক্তির কাছ থেকে আপনার পরামর্শ এবং কনসালটেন্সি নিতেই হবে।
আবারও বলছি, আমাকে এবার থেকে আপনারা পাবেন প্রতি বুধবার গোবরডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা চেম্বারে। অগ্রিম বুকিং অতি আবশ্যক। স্ক্রিনের ফোন নাম্বার, স্ক্রিনের ফোন নাম্বার আছে এবং ডিসক্রিপশন বক্সেও ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। অবশ্যই অগ্রিম বুকিং করতে হবে। গোবরডাঙ্গার কোথায়, কটা, কোন সময়ে আপনি চেম্বারে আসলে আমাকে পেয়ে যাবেন, অগ্রিম বুকিং মাধ্যম দিয়ে, ফোন কল করার মাধ্যম দিয়ে আপনার সময়টি বা আপনার বুকিংটি করতে হবে। এছাড়াও বাকি চেম্বার জানেন কোথায় আমার, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার, প্রতি রবিবার হাওড়ার বালি। আর যারা বিদেশে আছেন বা এই চেম্বারগুলোতে আসতে পারবেন না, অনেক দূরে অবস্থান করছেন, কোনোভাবেই চেম্বার আসা সম্ভব নয়, তারা অনলাইন বাই ফোন কনসালটেন্সি নিতে পারেন। কিন্তু ব্যক্তিগতভাবে বলবো, আপনি পারলে চেম্বারে আসুন, কারণ সামনাসামনি বসে কনসালটেন্সি এবং লাইভ হাতটি দেখাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। হাত ছাড়া হরস্কোপ বিচার করাটা একটু কঠিন হয়, কিন্তু সঠিক নিখুঁত বিচার পাওয়ার জন্য হাতটা দেখতেই হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।